আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ভাইয়েরা, আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা আছি আমিনা পোলট্রি ফার্মে। অনেকদিন পর আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে। বিভিন্ন কারণে, বিভিন্ন ব্যস্ততার কারণে নতুন ভিডিও আপলোড দিতে পারিনি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাত্রির অবস্থা। মুরগিগুলোকে একটু দাবার দেওয়া হচ্ছে যেন চলাফেরা করতে দৌড়াদৌড়ি করে, এবং চলাফেরা করলে অনেক সময় কিছু মুরগি আছে যেগুলো অলসতার কারণে শুয়ে থাকে, ওঠে না, খায় না, সেগুলো ছোট হয়ে যায়। যার কারণে মাঝে মধ্যে একটু দাবার দিলে দৌড়াদৌড়ি করে তারা ক্ষুধা লাগে এবং খায়, যার কারণে মোটামুটি ওজন ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন মুরগির বয়স, বাচ্চাগুলোর বয়স তেরোতম দিন, তেরোতম দিনের মুরগির বাচ্চা। গত শেডের মুরগি বিক্রি হয়েছে, খুব বেশি লাভবান হতে পারেনি। বরাবর তিন শেড যাবৎ মুরগিতে খুব মন্দা চলতেছে, ভাগ্যের বিষয়। মাঝখানে কয়েকদিন বাজার অনেক চড়া গিয়েছিল, কয়েকদিন আগেই আবার মুরগির বাজার কমে গিয়েছে, চল্লিশ টাকায় চলে আসছে বাজার। এখানে একটি ভিডিও দিয়েছিলাম যে গভর্নমেন্ট থেকে, প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে একশো উনসত্তর টাকা মুরগির রেট করে দিয়েছিল, কিন্তু আসলে এই মুরগির রেটটা এইভাবে থাকে না। এখানে মূলত কাঁচামাল যেহেতু বাজারের চাহিদার উপর ডিপেন্ড করে যে আসলেই মুরগির দাম বাড়বে না কমবে। এবং আরেকটি বিষয় হচ্ছে সিন্ডিকেট। সিন্ডিকেটের কারণে মূলত এটি খামারিদের হাতে থাকে না, যারা সিন্ডিকেট তাদের হাতে মূলত এই নিয়ন্ত্রণটা থাকে, তারা এটি নিয়ন্ত্রণ করে, যার কারণেই আসলেই মুরগির বাজারের এই অবস্থা। যেটি বারবার বলতে চাই বলি যে আসলেই মুরগির বাজার কি হলো এটি মূলত দেখার বিষয় নয়। দেখার বিষয় হচ্ছে খামারিদেরকে বাঁচাতে হলে মুরগির বাচ্চার বাজার এবং মুরগির ফিটের বাজার নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে, মুরগির খাদ্যের বাজার নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। খাদ্যের বাজার অনেক চড়া, প্রায় ছত্রিশশো, পঁয়ত্রিশশো, চৌত্রিশশো, তেত্রিশশো টাকা পর্যন্ত আছে। তেত্রিশশো টাকা খাদ্য খাওয়ানোর পর মুরগি বাজার বাচ্চার প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ টাকা বাচ্চা কেনার পর ওষুধ কুড়া দিয়ে এক মাস লালন পালন করার পরে দেখা যায় খামারি খুব বেশি লাভবান হতে পারে না, বরঞ্চ অধিকাংশ খামারেই লস গুনতে হয় আর কি। যেগুলো খামারে একটু মুরগির ওজন কম আসে, বিভিন্ন কারণে মুরগির মর্টালিটিটা একটু বেশি হয়, তারা এই পথে বসার সম্মুখীন হয়ে যায়। আমারই অনেক যত্ন চিকিৎসা করার পরও গত সেটে আমার মুরগি মারা গিয়েছিল ষাট পিস।
যার কারণে আমি খুব বেশি লাভ করতে পারিনি। এখানে অনেক ওষুধ খাওয়ানো হয়েছে এবং মুরগির মর্টালিটিটাও বেশি ছিল। এই অনুযায়ী আমি যেটা বলতে চাই যে আসলেই মুরগির বাচ্চা, মুরগির রেডি মুরগির বাজার কী এলো এদিকে না তাকিয়ে মূলত যারা খাদ্য উৎপাদন করে এবং বাচ্চার হ্যাচারি যারা, এদের দিকে দৃষ্টি দেওয়া দরকার। তাহলে মূলত মুরগির বাজার এবং খামারিরা কিছুটা হলেও স্বস্তি ফিরে পাবে। যার কারণেই আমরা চাচ্ছি যে খামারিরা একটি একতাবদ্ধ হয়ে একটি গ্রুপ করে সংগঠন কায়েম করে যেন আমরা আমাদের ন্যায্য দাবিগুলো আদায় করে নিতে পারি। সম্মানিত খামারি ভাইয়েরা এবং দর্শক ভাইয়েরা, তা আসুন আমরা যে যেখানে আছি সেখান থেকেই ঐক্যবদ্ধ হয়ে একতাবদ্ধ হয়ে স্ব স্ব থানায় একটি করে আমরা খামারিদের সংগঠন প্রতিষ্ঠা করি এবং সেখান থেকে নেতা নির্বাচন করে তাদের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ হই। এই আশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।